সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত গরম হলে আপনি কোন কাজটি করবেন। বর্তমান আমাদের দেশের তাপমাত্রা প্রচুর পরিমাণে হিট, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনও প্রচুর পরিমাণে হিট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে হতে পারে আপনার বাইকের ইঞ্জিনের ক্ষতি। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। একটি বাইক হচ্ছে একজন বাইকারের জন্য খুব প্রিয় একটা জিনিস। যখন বাইকের কোনো সমস্যা দেখা যায় তখন মাথার মধ্যে অনেক রকমের চিন্তা ভাবনা চলে আসে এবং অনেক বেশি টেনশন করতে থাকে বাইকের মধ্যে এই সমস্যাটা কেন হচ্ছে। যদি আপনার বাইকের ইঞ্জিন যদি ওভারহিট হয় সেক্ষেত্রে আপনি কোন কাজটি করবেন? সর্বপ্রথম আপনার যে কাজটি করতে হবে, আপনি আপনার বাইকের ইঞ্জিনের সামনে কোনো ডাস্ট কাভার লাগাতে পারবেন না। যদি ইঞ্জিনের সামনে যদি ডাস্ট কাভার লাগান, বাইকটি রাইড করার সময় আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে বাতাস লাগতে পারে না। সেক্ষেত্রে বর্তমান প্রচুর পরিমাণে আমাদের তাপমাত্রা হিট, এই হিটের মধ্যে আপনি যখন আপনার বাইকটি রাইড করবেন, ইঞ্জিনের মধ্যে যখন বাতাস লাগতে পারে না ডাস্ট কাভারের জন্য, তখন বাইকের ইঞ্জিন ওভারহিট হয়ে ওঠে। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন মারাত্মকভাবে ক্ষতি হতে পারে। সেজন্য আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা ইঞ্জিনের সামনে ডাস্ট কাভার লাগানো থেকে বিরত থাকবেন, সেক্ষেত্রে বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে আপনার বাইকের ক্লাচ প্লেট। যখন আপনার বাইকের ক্লাচ প্লেট দুর্বল হয়ে যাবে তখন আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত গরম হবে। সেক্ষেত্রে আপনার চেক করতে হবে আপনার বাইকের ক্লাচ প্লেট ঠিক আছে কিনা, ফিটনেস ঠিক আছে কিনা। যদি আপনার বাইকের ক্লাচ প্লেটের ফিটনেস যদি কমে যায় সেক্ষেত্রে আপনার বাইকে রাইড করার সময় প্রচুর পরিমাণে হিট হয়ে যাবে এবং আপনার বাইকের ইঞ্জিনের ক্ষতি হবে। সেজন্য অবশ্যই আপনার চেক করতে হবে বানিয়ার স্কেল দিয়ে আপনার বাইকের ক্লাচ প্লেটের fitness two point eight M M আছে কিনা। যদি two point eight M M এর নিচে চলে আসে সেক্ষেত্রে আপনার বাইকের ক্লাচ প্লেট আপনার পরিবর্তন করতে হবে। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের টেপিট, আপনার বাইকের টেপিট জ্যাম কিনা। যদি আপনার বাইকের টেপিটের মাপ যদি সঠিক মাপে না থাকে সেক্ষেত্রেও আপনার বাইকটি প্রচুর পরিমাণে হিট হয়ে যাবে। কারণ বাইকের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে টেপিট।
ইনটেক বাল্ব দিয়ে বাইক অক্সিজেন এবং ফুয়েল গ্রহণ করে, এক্সজস্ট বাল্ব দিয়ে বাইক কি করে, কম্বাসন চেম্বারের মধ্যে যেই গ্যাসগুলি সৃষ্টি হয় সেই গ্যাসগুলি এক্সজস্ট দিয়ে বাইর করে দেয়, একদম মানুষের মতো, একদম মানুষের মতো। সেজন্য বাইকের টেপিট আপনার সঠিক নিয়মে অ্যাডজাস্ট করতে হবে। আপনার বাইকের ইনটেক বাল্বের মাপ থাকবে zero point zero five M M এবং এক্সজস্ট বাল্বের মাপ থাকবে zero point ten M M. এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের কার্বুটর। আপনার বাইকের কার্বুটর আপনার অবশ্যই টিউনিং করতে হবে যখন আপনার বাইকের ইঞ্জিন ওভারহিট হবে। আপনি সবকিছু চেক করছেন, সবকিছু চেক করার পরও কিন্তু আপনার বাইকের এই সমস্যার সমাধান হচ্ছে না, সেক্ষেত্রে আপনার কার্বুটরে যেতে হবে, কার্বুটর টিউনিং করতে হবে, আপনার বাইকের এয়ার এবং ফুয়েল সঠিকভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন আর ওভারহিট হবে না। বাইকের ইঞ্জিন ওভারহিট হওয়ার পিছনে আরো একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে আপনার বাইকের চাকা। আপনার বাইকের দুটি চাকা জ্যাম কিনা। আপনার বাইকের চাকা যদি জ্যাম থাকে সেক্ষেত্রে আপনার বাইকটি রাইড করার সময় প্রচুর পরিমাণে হিট হবে। সেজন্য আপনাদের করণীয় হবে, বাইকের চাকা যদি জ্যাম মনে হয় আপনি কি করবেন, আপনি বাইকটা নিয়ে সার্ভিস সেন্টারে চলে যাবেন এবং সার্ভিস সেন্টারে যাওয়ার পর আপনার বাইকের যে সমস্যাটি দেখা যাবে আপনি সাথে সাথে পরিবর্তন করে নেবেন। সেক্ষেত্রে বাইকের চাকা ফ্রি হয়ে যাবে এবং আপনার বাইকের ইঞ্জিন আর ওভারহিট হবে না। প্রচুর গরমের মধ্যে আপনার বাইকের ইঞ্জিন যদি ওভারহিট হয় সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনের ক্ষতিগ্রস্ত হবে একশো পার্সেন্ট। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে বাইকের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে ইঞ্জিনকে রক্ষা করার জন্য, সেটি হচ্ছে ইঞ্জিন অয়েল। আমাদের শরীর যেমন চলতে পারে না রক্ত ছাড়া, তেমন ইঞ্জিনের ভিতর অয়েল ছাড়া ইঞ্জিন চলতে পারে না। সেজন্য আমাদের অবশ্যই ভালো মানের ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হবে। চেষ্টা করবেন আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে আপনি ইঞ্জিন অয়েল ব্যবহার করার জন্য, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব, আমরা যখন বাইক রাইড করি অবশ্যই চেষ্টা করব আমরা রাইড করার সময় বারবার ক্লাচ করা থেকে, বারবার ব্রেক করা থেকে বিরত থাকতে হবে। সেক্ষেত্রে বাইকের ইঞ্জিন গরম হবে না। আপনি যখন বাইকটি রাইড করবেন বারবার ক্লাচ করবেন, বারবার ব্রেক করবেন, সেক্ষেত্রে বাইকের ইঞ্জিন গরম হয়ে ওঠে। এবং চেষ্টা করবেন আপনার সামনে যদি বড় জ্যাম থাকে সেক্ষেত্রে বাইকের ইঞ্জিন বন্ধ করে রাখার জন্য, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন গরম হবে না। আর আপনি যদি জ্যামের ভিতর আপনার বাইকের ইঞ্জিন আপনি স্টার্ট অবস্থায় রাখছেন, জ্যামটা দুই চার পাঁচ দশ মিনিট লাগবে ছুটতে, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন ওভারহিট হয়ে যায়। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন ওভারহিট হচ্ছে, আপনি বাইকটি রাইড করার সময় আপনার পায়ে গরম লাগতেছে, কিন্তু আপনার বাইকের ইঞ্জিন ওভারহিট হচ্ছে কিনা যখন আপনার বাইকের ইঞ্জিন ওভারহিট হবে তখন আপনার বাইকের ইঞ্জিন নিজে থেকে বন্ধ হয়ে যাবে। আপনার বাইকের মধ্যে একটা থার্মাল সেন্সর লাগানো আছে, এই সেন্সরের কাজ হচ্ছে যখন ইঞ্জিনটা ওভারহিট হবে তখন সিডিআই ইউনিটকে ইনফরমেশন দিবে বাইকের ইঞ্জিন ওভারহিট হয়ে যাচ্ছে, আপনি কারেন্ট বন্ধ করে দিন, তখন বাইকটি বন্ধ হয়ে যাবে। কম করে হলো পাঁচ থেকে দশ মিনিট আপনার অপেক্ষা করতে হবে। বাইকের ইঞ্জিন যখন ঠান্ডা হবে তখন আপনার বাইকটি স্টার্ট হবে। একটি বাইকের ইঞ্জিন কতটুকু পর্যন্ত গরম হতে পারবে আপনার অবশ্যই লাগবে চেক করার জন্য একটা টেম্পারেচার মিটার। টেম্পারেচার মিটার দিয়ে আপনার চেক করে দেখতে হবে বাইকটি রাইড করার পর আপনার বাইকের ইঞ্জিন আসলে কি গরম হচ্ছে কিনা। আপনি যদি টেম্পারেচার মিটার দিয়ে যদি চেক করে দেখেন সেক্ষেত্রে আপনার বাইকের টেম্পারেচার কত ডিগ্রি গরম হচ্ছে সেটা আপনি আপনাকে মিটারের মধ্যে দেখাবে। সর্বনিম্ন আশি থেকে সর্বোচ্চ একশো বিশ ডিগ্রি পর্যন্ত আপনার বাইকের ইঞ্জিন গরম হতে পারবে। যখন একশো বিশ ডিগ্রির উপরে চলে যাবে সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন নিজের থেকে বন্ধ হয়ে যাবে, কারণ আপনার বাইকের মধ্যে একটা থার্মাল সেন্সর লাগানো আছে। সেক্ষেত্রে আপনার টেনশন নেবার কোনো কারণ নেই। বর্তমান তাপমাত্রা প্রচুর পরিমাণে হিট হওয়ার কারণে যখন বাইক রাইড করি তখন আমাদের মনে হয় বাইকের ইঞ্জিন ওভারহিট হচ্ছে। আপনারা টেনশন নেবেন না, একদম টেনশন নেবার কোনো প্রয়োজন নেই আমার মতে। আপনার বাইকের ইঞ্জিন যদি গরম হয় সেক্ষেত্রে আজকের বিষয়গুলি ফলো করবেন, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন আর ওভারহিট হবে না এবং আপনার টেনশন করার কোনো দরকারও পড়বে না যদি আজকের ভিডিওটা যদি আপনি দেখেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।